শীতকাল মানেই ছোটো আলুর আলুর দম, কিন্তু ছোটো আলুর আলুর দম সবথেকে ভালো লাগে আমার খড়গপুর স্টেশনে। তো আজ তাই সেরকমই একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি পারমিতা, আর আপনারা দেখছেন
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেঁসেলে। প্রথমেই কড়ার মধ্যে রাইস ব্র্যান অয়েল আমি দিয়ে নিয়েছি। এখানে আপনি সর্ষের তেলের ব্যবহারও করতে পারেন। দিয়ে নিলাম গোটা জিরে এক চামচ মতো আর কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে। তো ফোড়নটা একটু ভালো ভাজা মতো হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ফোড়নটা ভাজা হয়েই এসছে। এর মধ্যে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা বেশ ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হলে তার মধ্যে দিয়ে নিচ্ছি অল্প একটু খাসির মাংসের চর্বি। এখানে আমি ওই একশো গ্রাম মতো খাসির মাংসের চর্বির ব্যবহার করেছি। চর্বিটা একটু সেদ্ধ হয়ে যাওয়ার জন্য মিনিট পাঁচেক মতো ঢাকা দিয়ে রাখলাম। ফিরে এলাম, চর্বিটা এখনও বেশ শক্তই রয়েছে। তো চর্বিটাকে আমি একটু খুন্তি দিয়ে হালকা করে কেটে কেটে ছোট করে দিচ্ছি। চর্বিটা ছোট ছোট করে টুকরো করে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে নিচ্ছি মাঝারি মাপের একটা টমেটোকে। টমেটোটাও পেঁয়াজের সাথে বেশ ভালো করে ভেজে নেব। টমেটোটা ভাজা হচ্ছে, তার মধ্যেই আমি দিয়ে নিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি ছোটো চামচে দু চামচ মতো কাশ্মীরি লঙ্কা দিলাম। কাশ্মীরি লঙ্কা তেলে ভাজলে কিন্তু বেশ সুন্দর একটা রং এসে যায়। আর খড়গপুরের কথা যেটা বলছি, ওখানে কিন্তু লাল লাল শুকনো আলুর দম ভীষণ বিখ্যাত। দিয়ে নিচ্ছি আদা রসুন কুচি। আদা রসুন থেতোই বলা যেতে পারে। আমি জাস্ট রান্না করতে করতে একটা হামানদিস্তার মধ্যে আদা আর রসুনকে থেতো করে নিয়েছি। টাটকা মশলায় কিন্তু রান্না ভীষণ স্বাদের হয়। সবটা কষা হয়ে গেছে। তেল একটু বেশি ছিল বলতে পারেন, তেলের মধ্যে সবটাই ভাজা ভাজা হচ্ছে। তো দিয়ে নিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এখানে আমি হলুদের ব্যবহার করব না। দিয়ে নিলাম এক চামচ ভিনিগার আর এক চামচ টমেটো কেচাপ। এখানে টমেটো টমেটো কেচাপ দুটোই ব্যবহার করছি, কারণ টমেটো কেচাপের জন্য রঙটা আরও বেশি গাঢ় হবে। অল্প একটু জল দিলাম। এরপর দিয়ে নেব স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি। চিনি কিন্তু তরকারিতে সমস্ত মশলার মধ্যে ব্যালেন্স করে। সবটা একবার ভালো করে কষিয়ে দিচ্ছি। দিয়ে তার মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা আলুগুলো। এখানে আমি যে ছোট আলু আছে পাঁচশো গ্রাম মতো ছোট আলু সেদ্ধ করে খোলা ছাড়িয়ে রেখেছি।
আলু দেবার পর সবটা আবার বেশ ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই তরকারিতে আর কোনো জলের ব্যবহার করব না। প্রথমে যে জলটা দিয়ে নিয়েছিলাম তাতে মশলাটাকে ভালো মতো সেদ্ধ হয়ে যাবার জন্যই দিয়েছিলাম, তাই এখানে যেটুকু মশলাতে জল ছিল সেটুকু, তার সাথে তেলের মধ্যেই কিন্তু পুরো রান্নাটা হবে। মাঝে মাঝে একটু একটু নেড়ে নেড়ে দেবো। হ্যাঁ, বলতেই পারেন আপনারা, বললাম যে খড়গপুরের শুকনো আলুর দম, অথচ এটা কি হচ্ছে, এত তেল এত তেল। তেলটা কিন্তু পরে আমরা তুলে নেব, তাই পুরো প্রসেসটা দেখতে থাকুন। পুরো আলুর দমটা কষানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে মিনিট পাঁচেক মতো চাপা দিয়ে রেখে দিলাম। এরপর এখানে যে তেলটা জমে রয়েছে সেই তেলটাকে চেপে চেপে পুরোটাই প্রায় তুলে নেব। খড়গপুরের শুকনো আলুর আলুর দম কিন্তু ভীষণ বিখ্যাত। যারা খড়গপুর দিয়ে যাতায়াত করেন তারা অবশ্যই চেষ্টা করবেন একবার যেন খড়গপুরের আলুর দম স্টেশন থেকে নিয়ে খেতে। এরপর যে তেলটা তুলে নেওয়ার পর আলুটাকে আবারও ভালো করে একটু শুকনো করে নিচ্ছি কষিয়ে, তার সাথে দিয়ে নিলাম অল্প ধনে পাতা। এরপর গ্যাসের ফ্লেমটাকে লো করে দিচ্ছি, দিয়ে ওপর থেকে একটু গোটা গরম মশলাকে থেতো করে নিয়েছি, অর্থাৎ খুব মিহি গুঁড়ো নয়, এরকম গরম মশলা একটু দিয়ে সেটাকে ভালো করে মিশিয়ে দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। শুকনো শুকনো কষা আলুর দম, মাংসের চর্বি দেওয়া একদম কিন্তু রেডি। শীতকালে এরকম আলুর আলুর দম খেতে ভীষণ ভালো লাগে। শুধু মুখেও খাওয়া যায়, লুচি পরোটার সাথেও খাওয়া যায়। তো এরকম একদিন আলুর দম বানিয়ে ফেলুন না, আর আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না কেমন হলো। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।